তো এখন বাজে রাত সাড়ে এগারোটা। আমি এইমাত্র অংশকে ঘুম পাড়িয়েছি। এই যে দেখো, আমার অংশ বাবা এখন ঘুমিয়েছে। এখন আমি কি করবো জানো তো, এখন আমি এই যে দেখো আমার পিছনে এই এই পেজটা একটা দেখতে পাচ্ছ কাপড়ের, এইটাকে আমি এখন গোছাবো। মানে অংশের জামা কাপড় যা আছে আমি ধুয়ে ধুয়ে কয়েকদিন এখানে রেখেছিলাম। মানে ওর কাপড়গুলো ছোট ছোট তো ফট করে রাখা যায় না, তো এইগুলোকে আমি একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে রেখে তারপর কাবার্ডে রাখি। মানে ওর ড্রেস রাখার ব্যাগই এটা। এটা আমি ফ্লিপকার্ট থেকে হয়তো বা এনেছিলাম, আমার এখন মনে আসছে না, কারণ দু দু তিন বছর হয়ে গেছে, ওর জন্মের কিছুদিন পরে আমি এনেছিলাম। তো ওইটার মধ্যে আমি এখন গুছিয়ে রাখবো শীতের কাপড়গুলো। সারাদিনের টাইম তো পাইনি, এই দু তিন দিনে তো খুব মানে ব্যস্ততার মধ্যেই ছিলাম, তো সারাদিন আর টাইম টাইম পাইনি, কারণ অংশের সামনে এই কাজগুলো করাও যায় না। আমি যত আমি যখন এগুলো ধরবো অংশ এর আগেই দৌড়ে চলে যাবে আমার কাজগুলি করার জন্য। ওই কাবার্ডটা খুলে না কাবার্ডের চাবিটা নিয়ে দৌড়ে চলে যায়, কি করে কি না, তো এই জন্য আমি পারি না। ও এখন ঘুমিয়েছে। আর অংশ না দিনের বেলাও ঘুমায় না জানো তো, একটা ঘন্টাও ঘুমায় না। ওর ঘুমটা না ভীষণ কম, খুব কম পরিমাণও ঘুমায়। তো এইমাত্র ঘুমিয়েছে। তো চলো এখন কাজগুলি সেরে নিই, তারপর আমারও এবার আসতে ঘুম পাচ্ছে। মানুষের বাবু এখন ঘরে নেই যদিও, ও কম্পিউটার কাজ করছে। তো এই জন্য আমি ভাবলাম যে না, আমি এটাই সময়। আবার এসেছে দেখো বাইরে বৃষ্টি, মানে ওয়েদারের কোনো কি বলবো না তালমিল খুঁজে পাচ্ছি না যে কখন কি ঠান্ডা লাগবে নাকি গরমটাই লাগছে, বুঝতেই পারছি না। এখন বুঝতে পারছো তো তোমরা, শুনতে পাচ্ছ তো বৃষ্টি হচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। তো চলো আমি এই কাজগুলি আগে করে নিই।
তো দেখো এখানে আমি আমার কাজ শুরু করে দিয়েছি। আগে ভাবলাম যে কোনটা কোথায় রাখা যায় সেটা আগে ভাগ করে নিয়েছি সব কিছু। প্যান্টের জায়গায় প্যান্ট, সোয়েটারের জায়গায় সোয়েটার, এরকমভাবে সব কিছু মানে ভাগ ভাগ করে নিয়ে আমি গুছিয়ে নিয়েছি। তারপর এইবার আস্তে আস্তে এই যে দেখো এই টুপিগুলোকে একটা বক্সের মধ্যে রাখলাম, যেন আমি নেক্সট ইয়ার আবার ঠিকঠাকভাবে খুঁজে পাই। জানো তো আমি না ভুলে যাই, আমার ঘরটা না ভীষণ ছোট হয়ে গেছে, আর যার জন্য এখন আমি না কোথায় কি রাখি আমি বুঝতে পারছি না, বুঝতে পারি না, আমি ভুলে যাই। তো এই যে দেখো একদম মানে কি বলে না কনজেস্টেড এরিয়া, তো রাখতে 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 এতটা ভিড় হয়ে যায় না, আমি খুঁজে পাই না ঠিক সময় অংশের জিনিসগুলো। তো এই জায়গাটা কিন্তু সবটাই অংশের, তো সেটাও আজকে কিন্তু গুছিয়ে নিলাম। তো দেখেছো তো, ভেবেছিলাম অল্প একটু কাজ করব বাইরেরটা, কিন্তু না গো পারিনি। সেটা একদম ভিতরের কাবার্ডের ভিতরে অংশের জায়গাটা সবটা গুছিয়েছি। কয়টা বেজেছে দেখেছো তো? তো বন্ধুরা এটা হলো পরদিন সন্ধ্যাবেলার ভিডিও। আগের দিন রাতের বেলা আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আমার আর মনেই নেই পরদিন সকাল থেকে যে আমি কালকের ভিডিওটা আমি শেষ করিনি। তো আজকে সন্ধ্যাবেলায় আমি আবার স্টার্ট করেছি। এই যে দেখো তোমরা বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। হ্যাঁ গো, আমি এসেছি বাড়িতে। আর আজকে হলো একাদশীর আগের দিন আর কি, সেটা আমি বাড়িতে এসেছি। তো দেখো এসেই দেখি আমার বাড়ির ফুলগুলি না অনেকটা মূর্ছে যাচ্ছে, কারণ টাইম তো শেষ না এই ফুলগুলির, তো এই জন্য সব কিছুই যেন কীরকম যেন হয়ে গেছে। আর টমেটো গাছটাই দেখেছো তো, অনেকগুলি টমেটো ধরেছে জানো তো, আমার এত ভালো লাগছিল। আর এই গাঁদা ফুলের গাছটা হলো নতুন, এটার মধ্যে ঝাঁপিয়ে ফুল ফুটছে এখন, আর বাকিগুলি আস্তে আস্তে একদম নেতিয়ে যাচ্ছিলো আর কি। দেখে এত ভালো লাগছিল না সব কিছু। এই মরিচ গাছগুলির মধ্যে মরিচ ধরেছে, ধরা স্টার্ট করেছে। তো সন্ধ্যাবেলায় বোনও আছে বাড়িতে, আমাদের বাড়িতে। তো বোন বললো যে দিদিভাই আয় না, টিফিন খাবো সবাই মিলে। তো ভাবলাম যে চলো, সারাদিন তো কাজ বাজ করেইছি, তোমাদের দাদাভাইকে বললাম যে তাহলে চলো যাই। তো ও বললো তাহলে চলো গিয়ে একটু সময় ঘুরে আসি। তো আমার এইটুকুই ঘোরা, তোমরা সবাই জানো, মানে এ টু জেড তোমরা সবাই জানো। আমি শুধুমাত্র আমি আমার বাবার বাড়িতেই একটু সময়ের জন্য আসি, সেটাই হলো কথা। আর এখানে বোন টিফিন বানিয়েছিল লুচি আর বুটের ডাল, সেটা সেটা মা রান্না করেছে, বুট ডালটা সেটা মা রান্না করেছে। আর আমরা জমিয়ে খেয়েছি। যেহেতু পরদিন নিরা মানে একাদশী, তো আগের দিন আমরা নিরামিষ খাই আর কি। তোমরা কে কীভাবে একাদশীটা করো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো এই খেয়েই কিন্তু বাড়ি চলে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আর ভাত টাত কিছুই খাইনি। তো এটা হলো আবার পরের দিন, মানে বুঝতে পারছো আমি তিন দিনের ভিডিও একদিনে দিচ্ছি। কি করব বন্ধুরা বলো, আমি এখন টাইম করে উঠতে পারছি না, যার জন্য আমি মিলিয়ে এডিট করতে পারছি না। এই যে দেখো আমি একাদশী দিনও সকালবেলা থেকে রান্নাবান্না সেরে সবার জন্য, তারপর স্নান বান করে অংশকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে এখন এই দুপুরবেলা, মানে এখন এই তো বাজে একটা দেড়টা বেজে গেছে, এখন আমি সারাদিনে জল খেয়েছি, ওষুধ খেয়েছি, প্রসাদ খাচ্ছি, মানে এইটুকুই আজকের খাওয়া। তো একাদশী দিন ফলমূলই খেয়ে থাকি। তো চলো বন্ধুরা, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও।
হুম হুম
আজকের মতো টাটা। আজকে একাদশী দিন সারাদিন উপাসই বলতে গেলে ফল একটু খাই, তো সেজন্য আর বেশি ভিডিও করিনি, কারণ আজকে সারাদিন করার মতো আর কিছুই নেই।
নিচি কে বলে বাবা চিনিকে? নিচি নিচি, আমিও তোমার সঙ্গে বলছি নিচি।
আর কাজও সকালবেলা থেকে যতটুকু করেছি অনেক মানে একবারে সেরে ফেলেছি, রাতের রান্নাও একবারে করে ফেলেছি।
চিনি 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 কিছু হবে না, এটা প্রসাদ যে এটা।
কেননা ভালো লাগবে না, আমি জানি শরীরটা আস্তে আস্তে সন্ধ্যার পরে একটু আর একটু টায়ার্ড লাগে আর কি। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, বাই।